মানে মার্কেটের সবার জনপ্রিয় এবং সবার সেরা গাড়ি এলিয়ন এবং প্রিমিও গাড়ি, এই দুইটা গাড়ি সবার পছন্দের একটি গাড়ি।
জি
আজকে যে গাড়িটি নিয়ে আসবো, নিয়ে কথা বলবো, সেই গাড়িটি আপনার 20 মডেলের গাড়ি, সেকেন্ড হ্যান্ড মার্কেটে খুব কম পাবেন। এটা মডেল 20, রেজিস্ট্রেশন 23 সালে, গাড়িটি হচ্ছে জি প্লাস।
জি,
এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশনে আছে। আপনার মার্কেট থেকেও আপনার কমসে কম 10 লক্ষ টাকা কমে পাবেন গাড়িটি।
কমে পাবেন, তার মানে এটা অকশন পেপারও আছে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার সামনে পিছনে পার্কিং সেন্সর এবং ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে ড্যাশ ক্যাম।
জি
আর এই গাড়িটি জাপান থেকে চলে আসছে আপনার মাত্র 13,000 কিলো।
জি,
আর গ্রেডটা দেখেন, এই গাড়িটা আপনার 5 গ্রেডের গাড়ি। দেখেন 5 গ্রেডের গাড়ি, পুরো অকশন শিটের ভিতরে সব কিছু দেওয়া আছে ডিটেলস।
5 গ্রেড।
13,000 মাইলেজ, কোথাও কোনো হিটিং ইস্যু বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% অরিজিনাল। 5 গ্রেডের গাড়ি মানে নতুন গাড়ি।
জি
আর এই গাড়িটির কালার চমৎকার কালার, পাল হোয়াইট কালার। এখনো বাংলাদেশে কোথাও রং বা কালার টাচ আপ করানো হয় নাই, 100% অরিজিনাল পেয়ে যাবেন।
জি
আর এটার এই চতুর্পাশটা একটু দেখা দেন, মানে অরিজিনাল কালার একটু শাইনিং আলাদা। দেখেন রঙে আমরা বডিতে টোকা দিই টন টন করে আওয়াজ করে গাড়ির।
জি, প্রিমিয়াম অ্যালোরিনটা পাবেন, টাটা প্রিমিয়াম।
হ্যাঁ, আর আপনার এই করসগুলো দেখেন, গাড়ির যেই করসগুলো শেডগুলো যদি আঁকা বাঁকা থাকে তাহলে বুঝতে পারবেন গাড়িটা কোনো ডেন্ট বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে।
এটা কি ভাইয়া?
এটা আপনার উপরে দিয়ে একটা কাভার লাগাইছিল, কাভারটা উঠাইতে যায় আপনার দাগ পড়ে গেছে।
জি
দেখেন মানে যেটা জি প্লাস, এটা আপনার বিস্কিট কালার হবে, এটাও বিস্কিট কালার, সিলিংটা বিস্কিট কালার।
জি
মানে এটা একটা প্রিমিয়ার এলিয়ন তো একই ক্যাটাগরি গাড়ি, শুধু নামটা ভিন্ন ভাইয়া।
জি জি, দেখেন খুব সুন্দর।
দেখেন খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল, যার কাছে ছিল যত্ন সহকারে। একটা গাড়ি 2 বছর কিচ্ছু হয় না। এই গাড়িটি অরিজিনাল, একবার অরিজিনাল গাড়ির সাথে, এটা সিট কাভার লাগানো না।
ভাই এটা কি সিটটা কি অরিজিনাল সিট কভারটাই?
যেটা জি প্লাস সেটা আপনার গ্লাসগুলো কালো হবে, অরিজিনাল টিনটেক, প্রাইভেসি যেটাকে আমরা বলি।
জি, প্রতিটা।
দেখেন মানে দরজাগুলো যে আমরা খুলতেছি লাগাইতেছি, দরজাগুলো কিন্তু একবার আঠা আঠা ধরে ধরে রাখে। দেখেন 100% একবার ফ্রেশ অবস্থা আছে। আপনারা সরাসরি আসলে গাড়িটি সরাসরি দেখলে বুঝতে পারবেন গাড়িটির কী অবস্থা, কী কন্ডিশন। প্রত্যেকটা লাইট গ্লাস 100% অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন।
জি,
কোথাও কোনো হিটিং ইস্যু বলেন, খোলা কাটা বলেন, 100% অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। এবং পিছনের ব্যাকডালাটা খুলে দেখাইতেছি, দেখেন একটা গাড়ি নেওয়ার আগে পিছনের এই জয়েন্টগুলো দেখে নেবেন। এই জয়েন্টের যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে দেখলেই বুঝতে পারবেন এই জয়েন্টগুলো ফিনিশিং দেওয়ার মতো বাংলাদেশে ওই রকম মিস্ত্রি হয়নি। দেখেন একবার অরিজিনাল জাপানি যেভাবে আসছে, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই আছে ভাইয়া।
যেহেতু এগুলো মেশিং এর ফিনিশিং। জি
নতুন গাড়ি বলার কিছু নাই, তারপরেও কিছুটা ধারণা আইডিয়া দিয়ে দিলাম।
গাড়িটার নাম্বারটাও খুবই চমৎকার, দেখেন 46।
39 20 46।
প্রত্যেকটা পার্কিং সেন্সর অ্যাক্টিভ গাড়ির সাথে। গাড়ির কালারটাও একবার 100% অরিজিনাল, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় নাই, 100% অরিজিনাল পেয়ে যাবেন।
জি,
প্রত্যেকটা ডোর একবার আঠা আঠা, একটা নতুন গাড়ির মতো ফিল। যেহেতু 20 মডেলের গাড়ি, 2 বছর ইউজ হয়েছে, তারপর গাড়িটা আপনার নতুনের গ্যারান্টা পর্যন্ত গাড়ির ভিতরে যায় নাই। কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা সরাসরি আইসা এই গাড়িটি দেখেন, আশা করি এক দেখায় পছন্দ হবে।
মাইলেজ আছে 44,000।
হ্যাঁ, 44,000, 13,000 মাইলেজ ছিল, বাদ বাকি এটা জাপান বাংলাদেশ মিলিয়ে হয়েছে।
জি, পুশের স্টার্ট, এই যে সিট পাওয়ার আছে।
হ্যাঁ, push start, seat power, idle stop, emergency brake sensor, মানে যেটা জি প্লাস হয়।
জি, মানে ফুল লোডেড একটি গাড়ি, এলিয়নের ভিতরে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এলিয়নটাকে বলে জি প্লাস, যেটা সবচেয়ে হাই গ্রেডের। আর যেটা আপনার প্রিমিও, আপনার প্রিমিও তো দুইটা তিনটা প্যাকেজ হয়, এলিয়নও দুইটা তিনটা প্যাকেজ হয়। দেখেন 100% একদম অরিজিনাল, মানে রিকন্ডিশন কন্ডিশন আছে। যারা একটা রিকন্ডিশন গাড়ি কিনবেন তাদেরকে বলবো একবার হলো এসবি কার ভিজিট করে যাবেন, এই গাড়িটি দেখে যাবেন, আশা করি এক দেখায় পছন্দ হবে। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা কিচ্ছু পাবেন না, 100% অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন গাড়িটি।
জি।
আপনারা চাইলে এই গাড়িটি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন, সেই অপশন আছে। মডেল 20, রেজিস্ট্রেশন 23 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম 37,50,000 টাকা। আজকে না আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের শোরুমের নাম, শোরুমের ঠিকানাটা বলে দিতেছি, 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন, কার কী গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। 40 থেকে 42টা গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাবেন এনি টাইম। আশা করি শোরুমে এসে ফেরত যেতে হবে না, একটা না একটা পছন্দই হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।